বন্ধুরা দেখো আজকে রেসিপি কী হবে, আজকে হবে পাবদা মাছের রেসিপি। তো এই রেসিপিটা হবে একটু অন্যরকমভাবে। এখানে দেবো আমি পোস্ত আর একটু হলুদ সর্ষে আর কটা কাজু বাটা দেবো, একসাথে সব কিছু বেটে নেবো, আর দেবো কাঁচা লঙ্কা। তো দেখতে থাকো কীভাবে আমি করি এই রেসিপিটা। এই যে বন্ধুরা, এখানে পোস্ত আছে, কাজু আছে, হলুদ সর্ষে আছে, সব পাটায় বেটে নিয়েছি মিহিন করে পাবদা মাছের রেসিপির জন্য। আর সাথে কাঁচা লঙ্কা আছে, একটু লবণ। এখানে আর কয়টা কাজু আমি এটা ফ্রাই করে নিয়েছি। আমি হচ্ছে এই যে দেখো ভালো করে ঘি দিয়ে একটু ভেজে নিয়েছি, এটা দিয়ে দেবো, আদা ভাঙ্গা করে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, মাছগুলো সব আমি ভেজে নেব। হলুদ, লবণ, একটু লঙ্কা বাটা, অল্প সামান্য কর্নফ্লাওয়ার দিয়ে মাছগুলো আমি মেখে নিয়েছি সুন্দর করে। এখন ভাজবো। পাবদা মাছ ভাজতে গেলে খুবই ফোটে, তাই আমি ঢেকে নেব। এই দেখো বন্ধুরা, মাছগুলো কিন্তু খুবই ফোটে। এই দেখো বন্ধুরা, এবার আমি লাল লাল করে ভেজে নেব পাবদা মাছগুলো সব। এই মাছগুলো কিন্তু একটু সাবধানে ভাজবে। আমি যেহেতু কর্নফ্লাওয়ার দিয়েছি একটু কম ফুটছে, কিন্তু ঢেকে ঢেকে ভালো করে ঢাকনা দিয়ে ভাজতে হবে। ঢেকে নিয়ে ভাজলে না, ঢাকা দিলে তেলটা ছেটে না। এই দেখো খুবই ফোটে কিন্তু। আর একটা রেসিপি হবে বন্ধুরা, দেখো পোস্ত দিয়ে আর সর্ষে দিয়ে ঝিঙ্গে আর আলু। কে কে পছন্দ করে এই ধরনের রান্না আমাকে জানাবে। ডুম ডুম করে ঝিঙ্গে নিয়েছি, লম্বা লম্বা চিকন চিকন আলু দিয়েছি একটা। এই যে দেখো, এই দেখো বন্ধুরা, পোস্ত সর্ষে বাটাটা দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নেব। আলু আর ঝিঙ্গেটা হালকা ভেজে নিলাম, তারপরে আমি দিয়ে দিলাম সব কিছু। এখানে কাঁচা লঙ্কা বাটা, হলুদ লঙ্কা সব দিয়ে দিয়েছি। এখানে আছে কাজু পোস্ত আর হালকা অল্প একটু সর্ষে দিয়ে দিলাম। সব কিছু আমি দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিয়ে মাছ ছেড়ে দেবো, হলুদ লবণ দিয়ে দেবো। যেহেতু পোস্ত দিয়েছি বেশি, হলুদ আমি অল্প দেবো বন্ধুরা, পরিমাণ মতো। একটু লবণ দিলাম। এই দেখো বন্ধুরা, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি বাটি দেবো, অল্প একটু জল দিয়ে দেবো। আর একটা কথা এখানে আমি দেখাই না তোমাদের বন্ধুরা, এখানে টমেটো পেস্ট দিয়েছি আদা পাকা ছোটো সাইজের একটা। সুন্দর করে কষাতে হবে ভালো করে, তারপরে কিন্তু একটু জল দিয়ে মাছটা ছেড়ে দেবো। তেল ছেড়ে দিয়েছে, এবার আমি অল্প একটু জল দিয়ে দিলাম। জলটা একদম অল্প দেবো পরিমাণ মতন। আমার ঝোলটা ফুটে গেছে, এবার আমি মাছ ছেড়ে দেবো। সবগুলো মাছ আমি এভাবে ছেড়ে দেবো।
কে কে পছন্দ করো এইভাবে রান্না করে খেতে আমাকে জানাবে। আমার একটা মাছ ভেঙে গেছে, এই দেখো হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। আর একটু ঝোল টেনে যাবে নামালি। নতুন বন্ধুদের জন্য আবারও আজকেও আর একটা টিপস, এই মাছ কিন্তু খুব নরম, আলতো হাতে কিন্তু একদম নামাতে হবে, বেশি নাড়াচাড়া করা যাবে না, সুন্দর করে আস্তে করে উল্টিয়ে দিতে হবে। সর্ষে পোস্ত দিয়ে ঝিঙ্গে আলু এটাও আমার হয়ে গেছে বন্ধুরা, দেখো কত সুন্দর। এই যে দেখো বন্ধুরা, আমার দুটো রেসিপি হয়ে গেছে, আলু আর ঝিঙ্গে দিয়ে, পোস্ত দিয়ে, সর্ষে দিয়ে। আর এখানে ওই যে দেখো কাজু বাটা, সর্ষে বাটা, আর আছে এই যে দেখো কত সুন্দর করে কাঁচা লঙ্কা বাটা, সব দিয়ে করেছি। রেসিপিটা কেমন হয়েছে বলবে। আর আছে সাথে পোস্ত বাটা। তো দেখো কত সুন্দর হয়েছে, আমাকে কিন্তু জানাবে রেসিপিটা কেমন হয়েছে, দুটো রেসিপি।